আল্লাহওয়ালা, তুই যদি হইতি আল্লাহওয়ালা কোরআনওয়ালা, তুই যদি হইতি আল্লাহওয়ালা। আল্লাহু আকবার। হাবিব ইবনে জায়েদের এভাবে ফিজ করে, উনি আসে। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব রাহিমাহুল্লাহ তাআলা 80টা বছর আঙ্গুল্লাহ দোয়া করছে। আমার মতো যুবকের আড্ডি কয় দুইজনে টিপছি, আমার টিভি প্রতিদিন 2 ঘন্টা টিপলে শরীর রুয়াইয়ে। লোকমান ভাই কো ভাই আপনার তো বহুত দরকার, আল্লাহ এ কথা চাই লাকসাম পৌঁছাইও না, আল্লাহ দোয়া করতো না। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন হাযাল কাউল I ইউরসালা ইলা লাকসাম। বুঝতি 3-4 কে বউ লাগে শুধু শরীরটা টিপবার লাগে, পড়ার মতো ব্যথা। সে সাইদি সাহেব 13টা বছর সেরে সেরে জেলে ফ্লোরে, নেজামি সাহেবের মতো লোক হাসতে হাসতে রশিতে লটকে। ওরা আসলে ওদের এই চোখ দিয়ে জান্নাতটা দেখে ফেলেছে। তোরা তো মনে করছিস এগুলো সাধারণ মানুষ। আল্লাহু আকবার, এগুলো আল্লাহর ভালোবাসার লোক। আল্লাহ লক্ষ্মীপুরের জমিন থেকে ডক্টর ফয়েজ স্যারের কবরে এ সালাম পৌঁছা, তার কবরকে নূরে মুনাওয়ার করো। নামাজে নেজামি সাহেব, আবু সাঈদ, মুগ্ধ ইয়ামিন শাকিল, তামাম পৃথিবীর ইয়াহিয়া সিনওয়ার, ডক্টর মুরসি, ইসমাইল হানিয়া আমার ভাইয়ের কবরকে নূরে মুনাওয়ার করো। সুফি নূর মোহাম্মদ নিজামপুরি রহিমাহুল্লাহ তাআলার কবরকে নূরে মুনাওয়ার করো। এরা এই চোখে দেখে আসলে। বন্ধুরে তুই হলে প্রেমের জাফর, ডুবাইয়া দিতে কুফর, বাসিয়া থাকতো ইসলাম বেলা। তুই হলে হামজারি কেশ, কলিজাটা করিতে পেশ, জগতে ভাবিত বীর হানজালা। বিশ্ববাসী তোমার সঙ্গে হাসতো তারা তৌহিদ রঙ্গে, বিশ্ববাসী তোমার সঙ্গে হাসতো তারা তাওহীদ রঙ্গে, ধরনীতে দেখতো আরশ মালা কোরআনওয়ালা, তুই যদি হইতি আল্লাহওয়ালা। নিজে চিন্তা করেন, এই আজকে তাফসির মাহফিলের জন্য 12 থেকে 13 লাখ টাকা খরচ করলেন। নিজের হিসাবটা করেন, আজকে এক বছরের ভিতরে একটা আয়াত স্টাডি করছেন? করেন নাই, I am sure. দুই চারটা লোক যখন সংগঠনের দায়িত্ব পালন করে, এগুন ছাড়া কোরআন পড়ায় না। মা চাষিরা, মা একটা মাসে একটা আয়াত শেখেন না, অসুবিধা নাই, এক মাসে একটা আয়াত ট্রান্সলেশন সহ বাংলা, এটা তাফসির কি বলছে, এই আয়াতের হুকুম কি, নবী কেমনে আমল করছে, আউলিয়া কেরাম কেমনে করছে, এটা ব্যক্তি জীবনে কিভাবে সম্ভব হয়, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবনে এই আয়াতের কিভাবে এস্টাবলিশ করা যায়। এরকম 12 মাসে 12 আয়াত শেখেন না।
হাবিব ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই লোকগুলো এই কোরআনের রঙে রঙিন হইয়া নবীর প্রেমে মজনু হয়ে তারা এভাবে প্রাণ বিতরণ করেছে। এই লক্ষ্মীপুর শহর আর মদিনা তৈয়বা জাগান 6000 কিলোমিটার দূর, আকাশ সীমা দিয়ে গেলে আড়ি আড়ি গেলে জাগা হিয়ান আরো পথ বাড়ি যাবে। এই 1500 বছরে জাগাইয়ানের ভিত্তিতে ইসলামের আলো আয়তে এরকম কত ডাক্তার ফয়েজ শহীদ হয়েছে, কত কোটি, কত হাজার কোটি বিলিয়ন ডলার দানের পর এতটুকু ইসলামের বাতি জ্বলছে। আর তোরা এই জীবনে ইসলামের লাই কি করছ? মাহফিলের লাই বছর শেষে টিয়া 2000 5000 দিবস হইলে আর শান্ত হয়ে টিয়া 10,000 সাউথ আফ্রিকাতে হারাইব, মনে করছে আর কিতা জান্নাতে যাইম গিয়া। যত মাহফিল হইব মাইকোলার লাভ, আফসারির লাভ, তবু কোনো লাভ হইত না। আতুড়া ইনশাআল্লাহ এক মাসে একটা আয়াত, কয়টা? আর জোরে, অর্থ সহ ব্যাখ্যা সহ শানে নজুল হুকুম আহকাম সব লইয়া শিখব। এই যে তাফহিমুল কোরআন কত টাকা অন্ত অনলাইনে যোগ, অর্ডার করলে টাকা চলিয়ে, সব অর্ডার শুধু যৌন উত্তেজনা ওষুধ কেনে। আর এগুলো কত সিটিং এর সিটিং কিনলে ধরা খাইবি। অজ্ঞাতে ভাইয়া আপনার প্রোডাক্টটা হাতে পেয়েছি, আল্লাহ আপনাকে রহম করুক, আপনার প্রোডাক্টটা অনেক ভালো, দীর্ঘজীবী করুক। আইডিতে হাঁদাইছে নতুন আইডি, এতের বন্ধু 12-14 জন, কিরে এত জনে ওষুধটারে বালা কর, আহে দুই একবার লই ধরা খাইছি। এটা কইয়ের কিনলে 30টা টেলিভিশন আছে, এগুলোর ব্যবসা জয় বাংলা এবার লাই কই আর কি। একটা সিটেরই তো একটা শেষ আছে। এই পর্যন্ত অনলাইনে একটা খরচ লই জিতিন বোর হেদানি শুনছি শরবতের কিতা লই উম্মা এটা চাক্কু আইয়ে। তা আমি অনলাইনের এই কেনাকাটার জন্য প্রমোট করি, এই জন্যে অনেক যুবকদের একটা কর্মসংস্থান হয়। কত টাকা কত দিকে যায়, যুবকগুলা খাই বাঁচক না, আকসার পণ্যগুলা সিটারি। ডক্টর জাহাঙ্গীর স্যারের ভিডিও দেয় আসলে হুদা উনি ন, বস্তাতে ওষুধ এটি ডালি দেয় হুদা। যতগুলো লেখছে ভালো, আমি ওষুধটা পাইছি আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো, আমার অমুক হোর বাড়ির স্বাস্থ্য বহুত ভালো হয়েছে। হুদা আইডিতে টাচ করে চাইছে, এতের আইডি নতুন।
নতুন বুঝছে না, ঠিক কিনা? যুবক, তুই কি এর ওষুধ খাস, তুই কি এর শারমিনের দিকে চাস? যেদিন জান্নাতে যাবি, কিলা দখুলু ফিহা সালামান সালামা, শান্তির শারমিনের তামা তামা করিলে সোজা কথা। শারমিন শেষ করি আবার ফিঙ্কিরি ধরিও, নামায় সেটিং রাখছি, হুরা বাংলাদেশে যত ফিঙ্কি আছে ফিঙ্কিরে জয় বাংলা করিও, ফিঙ্কির হরে দি, এরপরে নদীরে ধরিও, নদী নামে যত মাইয়া আছে নদী সাগর সাগর করিয়ে লাই, এরপরে ধরিম বন্যা, এরপরে ধরিম দিঘিরে, দিঘি দিঘি দিঘিরে হুইর করিয়ে লাই। সোজা কথা। আসত্তি রে, যেদিন তুই জান্নাতে চাইবি যুবক, তোর একটা মিছিল দিয়ে জান্নাতে যে তোরণে ঢুকাইব, ওখানে একটা গাছ আছে, ওই গাছের দুইটা শিকড়, শিকড় থেকে দুই রকমের স্রোত, স্রোতের শ্রেণী প্রবাহমান, সে স্রোত থেকে ফেরেশতারা গো ভাইয়া এসেছে বুঝি, I love you, এক বোতল খাইয়ালাম, খাওয়াই দিলে মাগো তোর শরীর ফেসবুকে ওষুধ এটা দেখছ কাম করে নতে, ওমা কিতে রে, 12,500 হুরকে কন্ট্রোল করার পাওয়ার চলিয়ে যাবে। সুবহানাল্লাহ ক। তুই মনে করো সেটি গল্পের মতো, এটি অনলাইনে আমার নবীজির ওয়াজ। নবীজি মিশা কথা কইছিনি, নবুয়তের আগে হরে কইছিনি? মক্কা সিটি কর্পোরেশন থেকে, পৌরসভা থেকে আবু জাইল্লা সিটি মেয়র হেতে কম্পিউটার থেকে নবীদের সার্টিফিকেট দিছে আল আমিন। এ 9 জন কমিশনারের অজ্ঞ মুসলমান আসিল না, তারপরে হেতের কমিশনার আসিল অলিদ ইবনে মুগিরা, অলিদ ইবনে আরমজাদা সহ এগুন ত্রিগুণ ইউনিয়ন সচিব এ সাইন দিয়ে দিছে, হ্যাঁ নবী আল আমিন, নবী কখনো মিশা কথা কয় না। সেই নবীর হাদিস, ওই এক বোতল খাওয়াই দিলে আর কোনো ফ্যাটের ফিড়া টিড়া থাকতো না। আরেক বোতল আরেকটা স্রোতের শ্রেণী নিয়ে গোসল করাইব, গোসল করো, সালসার পাওয়ার কমাও, এই শরীর তেলাক্ত চুলগুলো এমন সুন্দর হয়ে যাবে, চুল আর সীতাকরণ লাগতো না, স্টাইল। সুবহানাল্লাহ। কষ্ট লাগে তুই ফেসবুক চাই চাই মাইয়া করে ইভটিজিং করস, তিন গে হুন্ডার মধ্যে বই মাইয়ারে স্কুলে যাইলে হেতে হুন্ডা চালাই আর মাইয়া করে হুন্ডা এমনি লাগাই দিতে লাগে বাঘ বাড়িয়ে দি, আর লগের কাক রূপ সাগরে ঝলকে মারিয়া, ফিসের গা এতাগো দনকার হিডের মধ্যে থাবর দি কয় কি রূপ দেখালি তুই মোরে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে। এবার তিনকা কোরাস ধরে প্রাণ বন্ধু রে নাউজুবিল্লাহ কয় না। তুই তো কোরআন পড়ি, কোরআন স্টাডি করি, কলেজে যাবার সময় ইউনিভার্সিটি রাজু ভাস্কর্য থেকে তুই এভাবে পড়বি, হুর জান্নাতের ঝলকে মারিয়া, হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণবন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। আল্লাহু আকবার। মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরই হুর গেলমানকে সাজাচ্ছেন নীতি। প্রতিদিন নতুন সাজে সাজায় আল্লাহ। আরো জোরে। আর আল্লাহ পাকের বিউটি পার্লার কি যা তা কথা। আজো আজম মুতাহারার, আজো আজম মুতাহারার অফার দিচ্ছে আল্লাহ তোরে।